বিরোধী দলনেতা প্রমাণ করুক মানুষ ভোট দিতে পারেননি, নৈহাটিতে বললেন সনৎ দে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
রাজ্যের ছয়টি বিধানসভা উপনির্বাচনের মধ্যে ছটিতেই জয় পেয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এরপর রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন, বিধানসভা উপনির্বাচনে রাজ্যের শাসক দল রিগিং করে জিতেছে। সেই কারণে নবনির্বাচিত বিধায়কদের শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন না বিজেপি বিধায়কেরা। সেই বিষয় নিয়ে নৈহাটি বিধানসভা উপনির্বাচনের জয়ী তৃণমূল কংগ্রেস প্রার্থী সনৎ দে বলেন, তিনি বিজেপিকে যাত্রা পার্টি বলে কটাক্ষ করেন। এর পাশাপাশি বিরোধী দলনেতাকে চ্যালেঞ্জ করে বলেন, বিরোধী দলনেতা প্রমাণ করুক মানুষ ভোট দিতে পারেনি নৈহাটিতে।
বিজেপি বিরোধী দল থাকবে না, রাজ্যের বিরোধী দলনেতা এই ঘোষণা করেছেন, কি বলবেন?
দেখুন, এটা আমি এখনো পর্যন্ত বিধানসভায় গত পরশুদিন গেছিলাম অফিসিয়াল কিছু কাজের জন্য। শপথ গ্রহণ কবে হবে এখনো পর্যন্ত কোনো খবর আমার কাছে নেই। আশা করি খুব তাড়াতাড়ি সেটা হয়ে যাবে। আর বিজেপি কি থাকলো না থাকলো, এদেরকে তো একটা রাজনৈতিক দল বলেই মনে করি না, এটা একটা যাত্রা পার্টির মতন দল। সেটা তাদের দলের সিদ্ধান্ত, তারা থাকবে কি থাকবে না। ওরা তো এখন সিনেমা টিনেমা দেখতে ব্যস্ত, বিধানসভায় যাচ্ছে যে বাস ভর্তি করে সিনেমায় চলে যাচ্ছে। ওরা এই সিনেমা, হোটেল এসব নিয়েই থাকুক ওরা। মানুষের কাছে এদের কোনো মূল্য নেই, মানুষের কাছে কোনো জায়গা নেই।
আপনার বিরোধী যিনি প্রার্থী তিনি তেমনভাবে কোনো অভিযোগ না করলেও বিরোধী দলনেতা বলছে ভোট লুট করে জেতা হয়েছে। এটা কি নৈহাটি মানুষকে অপমান?
মানুষকে তো কিছু বোঝাতে হবে। হ্যাঁ, এদের সারা জীবন এরা মানুষকে অপমান করে। বিরোধী দলের প্রার্থীও নৈহাটিতে ভোট প্রচারে মানুষকে অপমান করেছে, মানুষের শিরদাঁড়া ব্যাকা নৈহাটির মানুষের। বিরোধী দলনেতা একটা উদাহরণ দিতে পারবে যে নৈহাটির একটা মানুষ ভোট দিতে পারেনি? অভিযোগ করতে হয়, না হলে ওকে দলের কর্মীদের কাছে তো মুখ বাঁচাতে পারবে না। দলের কর্মীদের কাছে মুখ বাঁচানোর জন্য এখন থেকে বলছে 2026 সাল বুঝে নেবো। আরে 2024টাই বুঝতে পারলো না, 26 বুঝবে কি? 2026 নয়, 3026-এও এরা কিচ্ছু করতে পারবে না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।